হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ব্লগটা এখন শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। সকাল থেকে কি কি করলাম, হচ্ছে সকালে উঠে মেয়ের একটা ব্ল্যাঙ্কেট কাচলাম, তারপর হচ্ছে আমি তারই সাথে সাথে স্নানটাও সারলাম, কারণ মনে হলো যে একটু নাইটি টাইটি ভিজে গেছিলো, তো ভাবলাম যে একেবারে স্নান টান সেরে নিয়েই রান্নাবান্নার দিকে যাব। তো ভাতটা বসিয়ে দিয়ে স্নানটা করলাম, মানে ব্ল্যাঙ্কেট কাচলাম, স্নান করলাম। তারপরে হচ্ছে ভাত হয়ে যাওয়ার পর আমি করলাম হচ্ছে সবজিগুলো রেডি করে নিলাম। আজকে রান্না হবে লাউ শাক, লাউ শাক করছি আর হচ্ছে লাউ করছি। তো চলো দেখাই। আর এখন তো মেয়ে গেছে বাইরে আর ওর বাবা আছে ওই ঘরে। তো চলো তোমাদের দেখাই আজকে কি রান্না। এদিকে দেখো লাউ বসিয়েছি, কারণ লাউটা বেশি দিন রাখা যাবে না। লাউটা ওর বাবা মানে মোটামুটি একটু পাকাই এনেছে, পাকা বলতে কি জাস্ট মানে দানা হয়ে গেছে, তো ওই জন্য লাউটা করছি। লাউয়ে কোনো আলু টালু দিইনি, এটা শুধু সবজি। আর যেহেতু তোমরা জানো কালকের ব্লগে বললাম যে আমরা ডায়েট মেনটেন করছি, তার জন্য রাত্রেবেলা সবজি খাবো। তো এই কুমড়োটা মানে সরি লাউটা খাবো। আর এখানে আছে লাউ শাক, মানে আজকে সব কিছু লাউয়েরই ব্যাপার। আর বিকালে এক বিকালে একটা রেসিপি হবে, সেটা মিক্স ভেজিটেবিল দিয়ে একটা রেসিপি হবে, সেটাও রাতে আমরা খেয়ে নেব। আর সত্যি কথা বলতে ডায়েট মেনটেন করছি ঠিকই, কিন্তু আমাদের যেহেতু একটা রান্নার চ্যানেল আছে, সেই চ্যানেলের জন্য আমাদের তো রেসিপি করতেই হবে। আর সেগুলো না আমরা যতটা পারি অল্প মশলার মধ্যে করতে চাই, অল্প মশলাতেই করি, আর আমাদের তাতে কোনো অসুবিধা হয় না, বা আমরা খুব বেশি কিছু মানে দিই না যেটাতে আমাদের ডায়েটে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এখনও সকাল থেকে কিছু খাইনি। ডায়েট মেনটেন করতে গেলে একটু দেরি করে খেতে হয় সকালে মর্নিংয়ে। আর আজকে আমি আমার ব্লাড টেস্টটা করলাম, সেখানে আমার নাইনটি সেভেন ফাস্টিং। তো যাই হোক, আরও কমার কথা, জানি না কেন এতটা এসেছে। এর আগে আরও বেশি এসেছিলো, তখন তো আমার ভয়ই পেয়ে গেছিলাম। একশো পঁচিশ এসেছিলো, এবারে নাইনটি সেভেন, তো একশো দশের মধ্যে নর্মাল, তো নাইনটি সেভেন মানে আরও একটু কম হলে ভালো হয়। যাই হোক, আশা করছি এইভাবে ডায়েটে থাকলে শরীরকে সুস্থ রাখতে পারবো আর ভালো থাকবো সবাই। তো এখন ওর বাবাকে একটু লাল চা করে দেবো, চিনি ছাড়া, ওর বাবা লাল চা খাবে। তো চলো ওর বাবাকে একটু চা দিলাম, এই যে চা করে। আর ওর বাবা গেছিলো এখন পানির আনতে। আজকের রেসিপি হবে একটা পানির দিয়ে, হ্যাঁ সব কিছু সবজি দিয়ে, তোমরা দেখবে, দেখাবো তোমাদের সবই।
আর আমার মেয়ের খেলনার বাক্সটা দেখেছো, মানে এটার থেকেও আরও আছে, আরও সেগুলো মানে এদিক ওদিক হয়ে রয়েছে। এটা তো এক বাক্স উপচে পড়ছে, এরকম আরও অনেক আছে ওর, মানে খেলনার শেষ নেই আর ভাঙার শেষ নেই। ঘড়ির কাঁটা বাজে তিনটে পাঁচ দশের মতো। আর এখন এসেছি খাবার রুমে খেতে, কারণ আমার হাজব্যান্ড ছিল না, ও বেরিয়েছিল ওর একটা কাজে, তো আসতে লেট হলো, তো আমি এতক্ষণ বসে আছি। তো এখন এই যে ভাত টাত বাড়বো, এখানে চলে এসেছি, তো ভাত টাত বাড়ি। তো বন্ধুরা ভাবলাম যে রেসিপি করব, তো আজকে এতটাই লেট হয়ে গেছি, মানে এখন ঘড়িতে তিনটে চল্লিশ বাজে। তো এখন যদি রেসিপি শুরু করি তাহলে আমরা শেষ করতে পারব, মানে অনেকটা দেরি হয়ে যাবে। আর তার ওপর হচ্ছে আমার মেয়ে উঠে গেলেই তো, ও ছোটো মানুষ, ও আমার কাছে আসতে চায়, তো মেয়ে উঠে গেলে ডিস্টার্ব হবে। তারপর হচ্ছে আমার দোকান আছে, ঠিক ছটা বাজলে আমার আবার সেখানে ডিউটি আছে। তো এই সব করে আজকের রেসিপিটা ক্যান্সেল হয়ে গেল। চেষ্টা করব কালকে এই রেসিপিটা করবার। আর কালকের ব্লগে অবশ্যই চোখ রেখো, কালকে একটা স্পেশাল ব্লগ হতে চলেছে। যারা রেগুলার ভিউয়ার্স তারা তো একটা একটা করে স্পেশাল ব্লগ দেখবে বা দেখতে থাকছো, তো তোমাদেরকে বলবো কালকের ব্লগে চোখ রাখার জন্য। তো এখন একটু রেস্ট নিই।
আমার সাথে আড়ি।
ও বাবা, ওরে বাবা, কোত্থেকে শিখেছে মাম্মামটা? ওরে সর্বনাশ! এইমাত্র দোকান থেকে ফিরলাম, মোটামুটি গরম ভালোই পড়ে গেছে, হেঁটে এসেছি বলে মানে একটু গরম লাগছে। তো এখন একটু মেয়ের সাথে সময় কাটাবো। এই বুবা ডাকছে, যাও, ডাকছে তোমাকে বুবা, যাও
না, বুয়াকে দেখবেন
যাও, ডাকছে তোমাকে।
না, দাও না, বাবু। গেছে।
তো যাই হোক, এখন একটু রেস্ট নেব, তারপর তোমাদের সামনে আসছি।
মুরগি
এখন আমরা ডিনার করতে এসেছি।
আমার ছোটা খাবে।
শশা খাবে বাবা? এই যে এর হাতে একটা শশা দাও তো, দাও এর হাতে একটা শশা। তো এখন আমরা ডিনার করতে এসেছি। তো এখন আমার হাজব্যান্ড কি করছে, স্যালাড করছে। রাত্রেবেলা আমরা ডেলি স্যালাড খাই।
খাবে না সেটা।
খাবে না? ঠিক আছে। আর দেখাচ্ছি যে আজকে রাতে কি কি ডিনারে নিয়েছি আমরা, মানে আমাদের ডায়েট চার্টের মধ্যে আজকের ডিনারে কি কি রয়েছে।
আম্মা আম্মা।
তো দেখো আজকের ডিনারে রয়েছে আমাদের হচ্ছে এটা লাউ শাক, আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, আর এটা হচ্ছে ডিম পোচ, নিচে ফেলবে না, আর এখানে হচ্ছে স্যালাড রয়েছে।
সব লবণগুলোকে ফেলছে।
তো খাওয়া শুরু হয়ে গেছে, তো খাওয়া হচ্ছে এখন। এইদিকে আমার মা কিরম গন্ডগোল করছে দেখো, কি গন্ডগোল করছো,
আর দিতে হবে না।
কি গন্ডগোল করছো?
তা বন্ধুরা, খাওয়া দাওয়া চলছে। আমাদের মেনু আজকে এই।
আর ভাত ছাড়া এগুলো খেতে কেমন লাগছে প্রথম প্রথম সেটা বলো, একটু শেয়ার করো।
একটু যেন খাপছা খাপছা লাগে, কেননা নর্মালি আমরা এত বছর ভাতের সঙ্গে তরকারি দিয়ে এসেছি, কিন্তু ভাত ছাড়া তরকারি প্রথম মানে এক্সপিরিয়েন্স। মানে এটা কি বলবো, নিজেকে শরীরকে ঠিক রাখার জন্য আর এর জন্য এটা করতে হবে, কিছু করার নেই, কারণ আমরা মানে রোগগ্রস্ত হয়ে যাচ্ছি। তো দেখা যাক না, না খেয়ে তো কেউ মরে না, বা কম খেলে তো কেউ মরে না, তো আমরা কম খেয়ে দেখি না নিজেদেরকে সুস্থ রাখতে পারি কিনা। তো চলুন এইভাবেই খাওয়া দাওয়া করি কিছুদিন।
আর এখানে স্যালাড খুব সুন্দরভাবে রয়েছে। আজকে তাও পেঁয়াজটা দেয়নি, আর পেঁয়াজটা সবসময় দেওয়া হয় না, যেহেতু ভাত নেই, শুধু পেঁয়াজটা ঝাঁঝও লাগে। এখন আমি মানে আমার যে দর্শকরা আছো, মানে আমার ব্লগ যারা দেখো তাদের কাছে আমি এটা বলতে চাই যে আমার একটা খুব ছোট খুদে দর্শক আছে এই ব্লগ দেখার, সে আমার ব্লগ দেখে আর ভালো, সে ভালো ভালো কমেন্ট করে। আমার ভীষণ ভালো লাগে যে এই ধরনের কমেন্ট পেয়ে। আর সেই সেই মেয়েটির নাম হচ্ছে সুরাইয়া। সুরাইয়া আমাদের ব্লগ দেখো আর ভালো লাগলো শুনে, আর প্রতিদিন এইভাবে দেখো আর পাশে থেকো। আর সুরাইয়া বলেছে যে, রিকোয়েস্ট করেছে আমার কাছে যে আমার ব্লগে যেন তার নাম নেওয়া হয়, আর তার মারাও আমার ব্লগ দেখে, সবাই দেখে। তো তাদের সব সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার ব্লগে যাতে নাম নেওয়া হয় তাই আমি বললাম সুরাইয়া আমি তোমার নাম নিয়েছি, তাহলে খুশি তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে খুশি কি। এইভাবে যদি তোমরা আমাকে কমেন্ট করে জানাও, ভীষণ ভালো লাগে আমার যে আমি অনেকের কাছে পৌঁছাতে পারছি। bangladesh এর আপুরাও মাঝে মাঝে আমাকে কমেন্ট করো, ভীষণ ভীষণ ভালো লাগে। এইভাবে যদি আমার ব্লগ তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে এইভাবে জানিও, আর একটা লাইক দিয়ে উৎসাহিতও করো। সুরাইয়া কিন্তু ইউটিউব থেকে আমাকে কমেন্ট করে, আর ও ইউটিউবেই ব্লগগুলো দেখে। তো তোমাদেরও বলবো আমার ফেসবুক ইউটিউব দুটোতেই ব্লগ ছাড়া হয়। তো যেটা বলছিলাম, ডায়েট শুরু করেছি, আর হচ্ছে দুদিন তিন দিন হয়ে গেল আমরা রাতে ভাত কিছু খাচ্ছি না, জাস্ট এইভাবে চলছে। কিন্তু খুব একটা অসুবিধা হয় না, কারণ সবজিপাতি যদি পেট ভরে খাওয়া যায় তাহলে মনে হয় না কোনো খিদে পাচ্ছে বা কিছু খাইনি এরকম মনে হয় না। তো তোমাদের একটাই কথা বলবো, যারা ডায়েট করতে চাইছো যে কিভাবে ডায়েট করব, কিভাবে নিজেদের ওয়েট লস করব। তো সেই ডায়েটের জন্য বা ভালো ডায়েটিশিয়ানের আমি পরামর্শ দিতে চাই। আমি বলতে চাই যে bangladesh এ ডক্টর জাহাঙ্গীর কবির, ইউটিউবে গিয়ে সার্চ মারলেই তোমরা পেয়ে যাবে। তো সেখানে গিয়ে কিন্তু তোমরা দেখতে পারো। আশা করছি সেখানে তার অনুকরণ করলে বা তাকে তার সমস্ত পরামর্শ মেনে চাইলে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েট লস করতে পারবে। আর ডায়েট কিন্তু ওয়েট লসের জন্য সবথেকে হ্যাঁ মানে মেন ব্যাপার। যতই এক্সারসাইজ করো যা করো, কিন্তু খেয়ে গেলে এক্সারসাইজ করলে কিচ্ছু হবে না, ডায়েট করতে হবে। ডায়েট থেকেই কিন্তু আমরা সবাই মানে স্লিম হতে পারবো। আমার আমাদের হ্যাঁ দেখো আমার বয়স বা আমার সেই অনুযায়ী কিন্তু এখন ডায়েটের কথা না, সে যেহেতু আমরা ঘরে তিনজন ফ্যামিলি মেম্বার, আর আমার শাশুড়ি মার জন্য বেসিক্যালি আমাদেরও এটা করতে হচ্ছে, কারণ উনি একা করবে, উনি খারাপ মনে করবে, তার জন্য আমরাও ওনার সাথে সাথে এই পথে পা দিয়েছি। কারণ আমাদের সেই সেই রকম প্রবলেম বা সেই রকম কিছু নেই, কিন্তু চেষ্টা করছি যাতে আর কোনো প্রবলেম বা সেই রকম কিছু না আসে সেই জন্যে। আর এটা টোটালি আমার শাশুড়ি মার জন্যই আমরা স্যাক্রিফাইস করছি, মানে আমাদের কিন্তু তেমন যে আমরা এরকম হাতির মতো তা না, কিন্তু উনি একা করবে, উনি খারাপ ভাবতে পারে বা কিছু, তার জন্য ওনার জন্য আমরা এগুলো করছি। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল ব্লগে চোখ রাখবে, হয়তো নতুন কিছু তোমাদের সামনে আসতে চলেছে। তো আজকের মতো বিদায় নিলাম, আর আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।